যে আগামীতে যে নির্বাচন হয়ে যাচ্ছে সেই নির্বাচনে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন তাদের কথা হলো যে আগামীতে যে সরকার গঠন করবেন বিএনপির নেতৃবৃন্দ, সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন জনাব তারেক রহমান, আর সেখানে রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়া অধিষ্ঠিত হবেন। এরকম একটি প্রচারণা সবাই চলছে বা চালাচ্ছে। এখন এই যে বিশাল কর্মযজ্ঞ, একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে ক্ষমতা আনার জন্য যে নেগোসিয়েশন দরকার দেশের ভিতরে এবং দেশের বাইরে, সেটা কি বিএনপি করতে পারছে কিনা, অথবা বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে রয়েছেন, যদি আপনি ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল হতে যাচ্ছে বা নাগরিক কমিটি হতে যাচ্ছে, সেই নাগরিক কমিটির অ্যাক্টিভিটিস লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে নাগরিক কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র এবং যুবকেরা, যারা বিএনপির অনেক নেতার হাঁটুর বয়সী, কিন্তু অবাক করার ব্যাপার হলো যে তারা অনেকটা জামাত এবং শিবিরের স্টাইলে বাংলাদেশের অনেক প্রথিতযশা আইনজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমলা, কামলা সব জায়গাতে কিন্তু তারা সম্পর্ক স্থাপন করে ফেলেছে। এবং তারা যদি নির্বাচনের আগ মুহূর্তে ভালো করতে পারে এবং নির্বাচনের একটি পরিবেশ তৈরি হয়, তাহলে অবাক করা বিষয় হলো যে বিএনপি এবং আওয়ামী লীগের অনেক বঞ্চিত নেতা এই ছাত্রদের সঙ্গে যোগ দিবেন, এবং যেটি বিএনপি এবং আওয়ামী লীগ কল্পনাও করতে পারছে না। আর এই বিষয়টি এতটা ম্যাটিকুলাসলি এগুচ্ছে, সেটি হলো ১/১১-র যে ব্যর্থতা, সেনাবাহিনীর যে ব্যর্থতা ছিল, ডক্টর ইউনূসের যে ব্যর্থতা ছিল, ফেরদৌস আহমেদ কুরেশি থেকে শুরু করে ওই সময়টাতে যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সকল ব্যর্থতাকে পুঁজি করে ওটার উপর একটা সফলতার চাবি কাঠি স্থাপন করার জন্য দেশি এবং বিদেশি অনেকগুলো বিদেশ বিশেষজ্ঞ গ্রুপ বাংলাদেশে কাজ করছে এবং দেশের বাইরে কাজ করছে। তারা বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আন্তর্জাতিক যে লবিং গ্রুপগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। এবং এই যে যদি একটা ২/১১-র মতো একটা ঘটনা ঘটে, অর্থাৎ ১/১১-র যে আপডেট ভার্সন আমরা 2/11 যেটিকে বলি, এবং -2 ফর্মুলার যে আতঙ্ক আমাদেরকে তাড়া করছে, ওইরকম যদি কোনো কিছু ঘটে, সেক্ষেত্রে গতবার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এবার যাতে না হয়, এজন্য একেবারে প্রথম দিন থেকে, অর্থাৎ আগস্ট মাসের ১৫-১৬ তারিখ থেকে আজ অবধি তলে তলে সকল প্রস্তুতি তারা কিন্তু করছে। কে তাদের ফার্স্ট পার্টি হবে, কে তাদের সেকেন্ড পার্টি হবে, কে তাদের বন্ধু হবে, কে তাদের শত্রু হবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমরা এখনও পর্যন্ত আমাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা বলতে বিএনপিকে বোঝাচ্ছি। তো বিএনপি এখনও পর্যন্ত তাদের প্রতিপক্ষ কারা তারা বুঝতে পারছে না। আর প্রতিপক্ষ যাদেরকে মনে করছে তাদেরকে মনে করছে যে বিএনপি যদি একটা ফু দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ১ মিনিট টিকে থাকতে পারবেন না, অথবা বিএনপি যদি একটু চাপ দেয় তাহলে জামাত শিবির ১ ঘন্টা বাংলাদেশে টিকতে পারবেন না। এরকম একটা মন মানসিকতা নিয়ে অনেকটা খরগোশের মতো গতি থাকা সত্ত্বেও তারা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে নিশ্চুপ জীবনযাপন করছে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আরও অনেক নেতা সারা বাংলাদেশে বিভিন্ন রকম প্রোগ্রাম করে বেড়াচ্ছেন জামাত এবং শিবিরের মতো। কিন্তু এই প্রোগ্রামগুলোর যেগুলো রাজনৈতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো যে সফলতা ওরকম আই ক্যাচিং নয়।
মিডিয়াতে এরকম আসছে না, সোশ্যাল মিডিয়াতেও আসছে না এবং স্থানীয় জনগণের মধ্যেও এরকম কোনো প্রভাব বিস্তার করছে না। এটা হলো বাস্তবতা। এবং এরই মধ্যে একটি তাদের যে যুগান্তকারী একটি প্রোগ্রাম যেটি তারা করেছে তিস্তা নদীর পাড়ে, তিস্তার পানি বন্টন চুক্তি বাস্তবায়নের জন্য ভারতের বৈষম্যমূলক নীতি এবং ভারতের প্রতি চাপ প্রয়োগ করার জন্য তারা তিস্তা পাড়ে যে বৈঠকটি করেছে বা সমাবেশটি করেছে, সেখানে নেতারা যে কথাগুলো বলেছেন, তারপরে তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্টতই মনে হচ্ছে যে তারা দিল্লির যে আনুকূল্য এটি একদম চাচ্ছে না।